স্ট্যাটিস্টিক্সের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো লেখচিত্র বা গ্রাফ বা graphical representation of data. Graphical representation of data এটা আমাদের তোমার যে আছে, যে দশ নম্বর ইউনিট আছে, টেন এ, দশের এ নম্বর ইউনিটে আছে, দেখবে আমরা ওখান থেকে সেন্ট্রাল টেন্ডেন্সি টেন্ডেন্সি সবই করা হয়েছে। গ্রাফটা আজকে আমরা দেখবো। আমাদের এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু শিখতে হবে। কি কি শিখবো? প্রথমে আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন বলতে কি বুঝি? গ্রাফ হচ্ছে বাংলায় যেটাকে বলা হয় লেখচিত্র, একটা চিত্রের আকারে যেটাকে তথ্যকে যখন আমরা প্রকাশ করি, যখন আমরা সেন্ট্রাল টেন্ডেন্সি বা স্ট্যান্ডার্ড ডিভিশন এই যে এগুলো করলাম, এখানে তার মান সেগুলো গুণাগুণগুলো বিশ্লেষণ করা হলো। আর গ্রাফ হচ্ছে যেটা আমি ছবির সাহায্যে দেখাবো, যে তাৎপর্যটা অনেক ব্যাপক আকারে এখানে হবে, এখানে কোনো সংখ্যা নয়, যেটা চোখে দেখে অনুমান করা যাবে। এবার তো গ্রাফের সাধারণত দুটো ধারণা হয়। একটা হচ্ছে যেখানে তথ্যগুলির মূল বৈশিষ্ট্যকে এক রেখেই তাকে তথ্য আকারে বা চিত্রের আকারে প্রকাশ করা হয়, তাকে বলা হয় তথ্যমূলক লেখচিত্র, ঠিক আছে, তথ্য পরিবেশন যুক্ত লেখচিত্র। আবার আর এক ধরনের গ্রাফ হয় যেখানে কি করা হয়, শুধুমাত্র তথ্য নয়, তার তাৎপর্যকেও বিশ্লেষণ করা হয়, এমন ভাবে গ্রাফটা করা হবে সেখানে তার তাৎপর্যকে বিশ্লেষণ করা হবে, সেগুলো বলা হয় তাৎপর্য নির্ণায়ক লেখচিত্র। যেমন তোমার তথ্য বিষয়ক কোনগুলো, সেটা হচ্ছে পরিসংখ্যা বহুভুজ, আয়তলেখ বা হিস্টোগ্রাম, পাই চার্ট আছে, পাই গ্রাফ, এইগুলো। আবার তাৎপর্য নির্ণয় কোনগুলো, ওজাইভ, ঠিক আছে, তারপরে তোমার কিউমুলেটিভ পরিসংখ্যা দিয়ে যে গ্রাফ করা হচ্ছে সেগুলো কি হচ্ছে, সেগুলো হচ্ছে সরাসরি যেখান থেকে তোমার যে পার্সেন্টাল পয়েন্ট, পার্সেন্টাল র্যাঙ্ক সহজে বের করা যাবে। ওয়ার্ডগুলোর সাথে আমরা পরিচিত, তোমরা অনেকেই জানো, কিন্তু আমরা প্রথমে তোমার যে তথ্য পরিবেশনমূলক যেগুলো আছে সেগুলো দেখবো। তার মধ্যে কি কি আছে আমরা বললাম, প্রথম আছে ফ্রিকোয়েন্সি পলিগন আছে, তাই তো, ফ্রিকোয়েন্সি পলিগন। ফ্রিকোয়েন্সি পলিগন কথার এর বাংলায় যেটাকে আমরা কি বলছি, ফ্রিকোয়েন্সি পলিগন হচ্ছে পরিসংখ্যা বহুভুজ, ঠিক আছে, এটা হচ্ছে বহুভুজ, পরিসংখ্যা বহুভুজ। আর একটা আমরা শিখবো কি, সেটা হচ্ছে হিস্টোগ্রাম। এই হিস্টোগ্রাম মানে হচ্ছে, হিস্টোগ্রাম মানে হচ্ছে আয়তলেখ। আর তাছাড়া আর একটা আমাদের এখানে শিখতে হবে পাই চার্ট, পাই চার্ট বা পাই গ্রাফ বলছে এটাকে, যেটা গোলাকৃতি হয়। এবার তিনটে একসাথে তো করা যাবে না, এর মধ্যে আমাদের দেখতে হবে গ্রাফের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আছে, রুল অফ সেভেন্টি ফাইভ পার্সেন্টের নীতি, এইটা আমাদের জানতে হবে, বিভিন্ন বিষয়গুলো জানতে হবে। আমরা প্রথম আজকে আলোচনা করব যে একটি ভিডিওতে আমরা ফ্রিকোয়েন্সি পলিগনকে এটা বেসিকটা শেখার জন্য, তারপরে একটি ভিডিওতে একটি ক্লাসে আমরা হিস্টোগ্রাম পাই চার্টকে একসাথে করব, তারপরে তারপরে আমরা কিন্তু মোটামুটি স্ট্যাটিস্টিক্সের অনেকটা জাল গুটিয়ে এনেছি। এরপরে সেই তাৎপর্য নির্ণায়কগুলো হয়ে গেলে আমাদের বাকি থাকবে সহগতি আর হচ্ছে তোমার যে স্কোর, এই জেড স্কোর টি স্কোর যে ট্রান্সফরমেশন গুলো আছে মোটামুটি কিন্তু আমরা অনেকটা এগিয়ে এসেছি স্ট্যাটিস্টিক্স। এবারে FREQUENCY POLYGON আমরা আজকের ভিডিওতে দেখবো। FREQUENCY POLYGON বা পরিসংখ্যা বহুভুজ, এই FREQUENCY POLYGON বা পরিসংখ্যা বহুভুজ কি বা কিভাবে এটা নির্ণয় করতে হয়। পরিসংখ্যা বহুভুজ হচ্ছে একটি অবিচ্ছিন্ন লেখচিত্র। লেখচিত্রের মধ্যে আবার দুটো ভাগ আছে, একটা লেখচিত্র হয় বিচ্ছিন্ন, একটা হয় অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন বলতে আমরা কাকে বুঝি? অবিচ্ছিন্ন মানে যার মধ্যে কোনো ছেদ নেই, কন্টিনিউয়াস। বিচ্ছিন্ন মানে কোনো কারণে মাঝে মাঝে ছেদ আছে, কোনো এক জায়গায় বা একাধিক ছেদ থাকবে যেখানে, সেটাকে বলছি বিচ্ছিন্ন। এবার আমরা অবিচ্ছিন্ন স্কোরের একটি হচ্ছে পরিসংখ্যা বহুভুজ, FREQUENCY POLYGON। আমি সংক্ষেপে লিখে রাখলাম এফপি, FREQUENCY POLYGON বা বহুভুজ যাকে আমরা বলছি, পরিসংখ্যা বহুভুজ। পরিসংখ্যা বহুভুজ নির্ণয় করতে গেলে আমাকে যেটা করতে হবে, গ্রাফ করতে গেলে একটা গ্রাফ পেজ লাগবে। তার আগে আমাকে কিছু তথ্য দেওয়া আছে, সে তথ্যগুলো আমাকে আগে জানতে হবে। তথ্যগুলো ধরো আমি একদম নিজের থেকে তথ্যগুলো আমি এখানে নিচ্ছি। ক্লাস দেওয়া থাকবে, আর দেওয়া থাকবে কি ফ্রিকোয়েন্সি। ধরো কতগুলো তথ্য এরকম আমার দেওয়া আছে, এরকম ধরো দেওয়া আছে কুড়ি থেকে চব্বিশ আছে ক্লাস, আমি ফ্রিকোয়েন্সিটা পরে বসাচ্ছি, পঁচিশ থেকে উনতিরিশ, আমি পরে সরে যাচ্ছি, তারপরে দেখতে পারবেন তিরিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, চুয়ান্ন, আন্দাজে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা স্কোর আমি নিলাম। এর সাথে কি থাকবে? থাকবে আমার পরিসংখ্যা, তাই তো? তাহলে আমি এখানে পরিসংখ্যা ধরে এরকম আছে দুই এক পাঁচ দশ সাত তিন পাঁচ এক, এই ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে পরিসংখ্যা বহুভুজ। এবার পরিসংখ্যা বহুভুজ আঁকতে গেলে আমাকে কি কি করতে হবে? আমি তো একটা গ্রাফ পেপার নেব, গ্রাফে আমি পরে দেখাচ্ছি, ক্যামেরাটা ক্লোজ না করলে তো বোঝা যাবে এরকম একটা গ্রাফ পেয়েছে। কারণ তুমি এবার বলতে পারো স্যার আমাদের S L S T তো গ্রাফ ফ্রাফ এই সমস্ত থাকবে না, আপনি কি সব এগুলো করাচ্ছেন? আমি বারবার বলেছি বেসিক যদি আমার না বোঝা থাকে টেকনিক্যাল প্রশ্নের উত্তর দেওয়া খুব খুব ডিফিকাল্ট হয়ে যাবে, বারবার এটা আমি বলেছি। এই গ্রাফ পেজটা আমার কাছে আছে, আমি গ্রাফ পেজের কাজটা মাঝখানে দেখাবো। তার আগে আমি যে আমার পেপার ওয়ার্কস যেটুকু আছে আমার পেজে, অর্থাৎ এই বোর্ডটা আমার এখানে খাতার পেজ, সেই পেজটায় আমাকে কি করতে হয় তোমরা জানো, অনেকেই বা সবাই। প্রথমে আমাকে যেটা করতে হবে, তোমার যে পরিসংখ্যা বহুভুজ করতে গেলে দুটো লাগবে, দুটো জিনিস লাগবে। আমরা জানি দুটো জিনিস বলতে একটা গ্রাফের দুটো অক্ষ থাকে। তার আগে যেটা আমি যাব, আমরা নাইন টেনের ছেলে মেয়েদের যে গ্রাফ করিয়েছি বা নিজেরা শিখছি, সেখানে গ্রাফটা হতো এরকম, তাই তো? এটা থাকতো এক্স প্লাস, এটা থাকতো এক্স মাইনাস, এটা থাকতো ওয়াই প্লাস, এটা থাকতো ওয়াই মাইনাস, দুরকম মান আমরা বসাতাম, প্লাস থাকতো প্রত্যেকের, মাইনাস। কিন্তু আমরা এই শিক্ষা বিজ্ঞান বা মনোবিদ্যার বিভিন্ন তথ্যগুলো এখানে আলোচনা করব। এই আলোচনায় কোনো মান কখনো নঞর্থক মানে নেগেটিভ আসে না, ফলে এক্স এর কোনো নেগেটিভ অংশ নেই, ওয়াই এরও কোনো নেগেটিভ অংশ নেই। তাহলে নেগেটিভ অংশ বাদ গেলে গ্রাফটা দেখতে এরকম হচ্ছে, শুধু এক্স প্লাস আর ওয়াই প্লাস, প্লাস লিখি না লিখি একই ব্যাপার। অর্থাৎ গ্রাফে আমার থাকবে একটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ, তো গ্রাফটা দেখতে হবে অনেকটা এরকম এল আকৃতির, তোমার যে যোগ চিহ্নের বদলে এটা হয়ে গেল কি এল আকৃতির গ্রাফ হবে দেখতে এরকম। তার এক্স অক্ষ থাকবে ভূমির দিকে আর লম্বর দিকে সবসময় থাকবে ওয়াই অক্ষ। এবার আমি এটাকে একটু বড় আকারে করে নিচ্ছি এটাকে, তাহলে বুঝতে আশা করি আরেকটু সুবিধা হবে। তাহলে এটা আমার ওয়াই অক্ষ গ্রাফের, এটা আমার এক্স অক্ষ। এই হচ্ছে আমার গ্রাফটা আসবে। আমি গ্রাফ পেপারে করে দেখাবো কিন্তু আগে। এইবার তাহলে দুটো তথ্য লাগবে আমার। এক্স অক্ষে এই যে পরিসংখ্যা বহুভুজ আঁকতে গেলে এক্স অক্ষে বসাতে হবে আমার শ্রেণীর মধ্যবিন্দু, অর্থাৎ মিড পয়েন্টকে। মিড পয়েন্ট গুলো আমার এক্স অক্ষে থাকবে। আর যে আমরা দুটো যেটা গ্রাফ এখানে করব, দুটো গ্রাফ হিস্টোগ্রামে, ওয়াই অক্ষে বসবে আমার ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা। তাহলে এক্স অক্ষে বসবে আমার মধ্যবিন্দু বা এমডিপিটি, তাই তো? আর ওয়াই অক্ষে বলবে বসবে আমার কে? পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি। এই দুটো মানকে যুক্ত করে আমার কি করতে হবে, গ্রাফটা তৈরি করতে হবে। তাহলে আমার এখান থেকে ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, আমাকে আরেকটা তথ্য তাহলে বের করতে হচ্ছে। সেই তথ্যটা কি? সেই তথ্যটা আমার মধ্যবিন্দু লাগবে। তাহলে আমি কি করব, মধ্যবিন্দু বা মিড পয়েন্ট গুলোকে আমি কি বের করে নেব, এমডিপিটি বা মধ্যবিন্দু। এটাকে আমরা নাম দিচ্ছি এক্স। ওকে, তাহলে মধ্যবিন্দু বের করা আমরা শিখেছি, এটা নিয়ে আমাদের আশা করি কোনো কনফিউশন নেই। কুড়ি থেকে চব্বিশের মাঝখানে কি হবে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ মাঝখানে কি আসলো, কুড়ি একুশ, এবার হলো বাইশ। তাহলে মধ্যবিন্দু প্রথমটা হলো বাইশ। এক একটা শ্রেণীতে কুড়ি থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ কটা করে স্কোর আছে, পাঁচটা করে। তাহলে সহজেই আমরা তারপরে এর সাথে পাঁচ যোগ করলে পেয়ে যাবো। এটা কথায় কথায় পঁচিশ লিখে বসে আছে, এই হচ্ছে অবস্থা আমার। বাইশ, তারপর একটা পাঁচ যোগ করলে হবে সাতাশ, তারপর একটা পাঁচ যোগ করলে হবে বত্রিশ, তারপর একটা হবে সাঁইত্রিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ হবে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ হবে সাতচল্লিশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন এটার হবে বাহান্ন, পঞ্চান্ন থেকে উনষাট এটার হবে সাতান্ন। এবার কি করতে হবে, তাহলে আমার এই মানগুলোকে গ্রাফ পেপারে বসাতে হবে। এবার গ্রাফ পেপারে আমি কি করে বসাবো সেটা আমি প্রথমে আগে তাহলে গ্রাফে যে দেখিয়ে নিচ্ছি, তারপরে আমি কি করব এখানে আবার আমি বোর্ডের প্রয়োজনে আসছি। প্রথমে এই যে গ্রাফ পেজটা নিয়েছি, হয়তো অ্যাঙ্গেলটা বুঝতে পারছো, এই ক্যামেরায় একটু সমস্যা, কিন্তু পরে আমি দরকার হয় বোর্ডেও একটু বলে দিচ্ছি। প্রথমে আমার তাহলে কি লাগবে, গ্রাফে একটা এক্স অক্ষ একটি ওয়াই অক্ষ। আমি এই গ্রাফ পেজের এরকম ভূমি বরাবর আমি একটা অক্ষ টেনে নিচ্ছি, যেটা হচ্ছে আমার এক্স অক্ষ। এক্স অক্ষ হলো। আর এই লম্বভাবে যেটা থাকবে সেটাকে কি বলা হয়েছে, সেটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। আমি এক্স আর ওয়াই পেয়ে গেলাম, তাই তো? তাহলে এটা হচ্ছে আমার কি, এটা এক্স আর এটা হচ্ছে আমার ওয়াই। এবার এক্সে আমার কি বসাতে হবে, এক্স অক্ষে আমার মান আমরা কি বলেছি যে মিড পয়েন্টগুলো বসাতে হবে। আমার মিড পয়েন্টগুলো কি আছে, এই যে দেখো যেখানে জয়েন্ট হয়েছে এইখানটার থেকে আমি পাঁচ ঘর প্রথমে ছেড়ে দিলাম। আর পাঁচ ঘর বলতে এই যে এক একটা স্কোয়ার ফুট বক্সকে বলছি, এক দুই তিন চার পাঁচ, প্রথমে এই পাঁচ ঘর কিন্তু ছেড়ে আসতে হবে যে কোনো গ্রাফের ক্ষেত্রে প্রথম পাঁচ ঘরে। তাহলে আমার প্রথম মিড পয়েন্টের কথা মনে আছে, আমি কি লিখেছিলাম, প্রথম মিড পয়েন্টটা হবে কত আমার বাইশ, কারণ ক্লাসটা ছিল কুড়ি থেকে চব্বিশ, তাহলে এখানে প্রথমে বসাবো কত বাইশকে। তারপরের মিড পয়েন্টটা কত সাতাশ, এই বাইশের পাঁচ ঘর পরে কতকে বসাবো তাহলে এখানটায় এটা হবে সাতাশ। তারপরের মিড পয়েন্ট আছে দেখো বত্রিশ, এখানটা বসালাম বত্রিশকে। তারপরের মিড পয়েন্ট আছে সাঁইত্রিশ, তারপরেরটা আছে বিয়াল্লিশ, তারপরেরটা আছে সাতচল্লিশ, সাতচল্লিশের পরে আছে বাহান্ন, তারপরে আছে সাতান্ন। ব্যাস, আমি এই মিড পয়েন্টগুলো কোথা থেকে পেয়েছি, মিড পয়েন্টগুলো পেয়েছি আমার যে শ্রেণী বা ক্লাস দেওয়া ছিল তার মাঝখানের বিন্দুটা বের করে আমরা মিড পয়েন্ট। এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, গ্রাফটা কমপ্লিট, যে এত বড় গ্রাফ পেয়েছে স্যার এইটুকু গ্রাফ হলো কেন? যেমন আমার ক্লাস দেওয়া আছে, তুমি চাইলে এবার এটাকে বাড়াতে পারো, সেটা আমি পরে বলবো, আগে আমরা শিখে নিই বিষয়টা। কারণ এখানে আমি পাঁচ ঘরের জায়গায় যদি দশ ঘর করে করে ছাড়তাম তাহলে এই গ্রাফটা এতটা, এক্স অক্ষ যত বড় হবে ওয়াই অক্ষ হবে তত বড়, এটাই নিয়ম। এবারে এরপরে যেটা আমার করতে হবে সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এবার ওয়াই অক্ষে বের করার আগে ওয়াই অক্ষে ফ্রিকোয়েন্সি কিভাবে বসবে, ওয়াই অক্ষে বের করার আগে যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে এক্স অক্ষ আমার যা হবে ওয়াই অক্ষ হবে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যেটা আমি রুল অফ সেভেন্টি ফাইভ পার্সেন্টে বলেছি যে এক্স অক্ষ যা হবে ওয়াই অক্ষ কি হবে তার তোমার যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওখানে করে দেখি বোর্ডে আগে কি আসে, তারপরে আমি এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হিসেবে আসছি। সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে কি আছে, এক্স অক্ষ যা হবে ওয়াই অক্ষ হবে তার পঁচাত্তর শতাংশ। আমি এক্স অক্ষ যত হবে একটি গ্রাফের ওয়াই অক্ষ হবে তার পঁচাত্তর শতাংশ। আমি সেই পঁচাত্তর শতাংশ ক্যালকুলেশন করাটা দেখাচ্ছি বোর্ডে। তাহলে আমি ওই পঁচাত্তর শতাংশ কার হবে, এক্স অক্ষের। তাহলে এক্স অক্ষের মান কত সেটা আমি কোথায় পাবো? এই দেখো গ্রাফেই পেয়েছি আমি। কত ঘর হয়েছে দেখো, প্রথমে এ অব্দি এসছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তাহলে কত স্কোয়ার ইউনিট, কত বর্গ ঘর এসছে, চল্লিশ ঘর, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। এক্স অক্ষ চল্লিশ হলে ওয়াই অক্ষ কত? অর্থাৎ এক সেভেন্টি ফাইভ পার্সেন্ট রুলসে বলছে এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই অক্ষ হবে পঁচাত্তর। তাহলে এক্স অক্ষ আমার তো একশো নেই, এক্স অক্ষ হচ্ছে চল্লিশ, তাহলে সেক্ষেত্রে তার পঁচাত্তর পার্সেন্ট হবে ওয়াই অক্ষ। সেটা কত ক্যালকুলেশন করে আমরা দেখব। গ্রাফ পেজে কি করেছি, এক্স এর মানগুলো বসিয়ে নিয়েছি পরপর। এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট রুলসটা কি জিনিস আগে সেটা জানবো, তারপরে গ্রাফে আসছি। Rules of seventy five percent আমাদের এই ধরনের গ্রাফে একশো ভাগ মেনটেন করতে হবে, এটা না হলে কিন্তু গ্রাফ নির্ভুল হবে না। রুলস অফ সেভেন্টি ফাইভ পার্সেন্টে কি বলছে, কোনো গ্রাফের এই এক্স অ্যাক্সিসটা যদি একশো হয় ওয়াই অ্যাক্সিস হতে পারে পঁচাত্তর বা তার কাছাকাছি। অর্থাৎ একটি গ্রাফ নির্ভুল হতে গেলে তার এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই অক্ষ হবে পঁচাত্তর। এই যে এই রুলসটা এক্স একশো হলে ওয়াই পঁচাত্তর, এই নিয়মটাকে বলা হচ্ছে rule of seventy five percent, rules of seventy five percent. অর্থাৎ তাহলে এক্স এবং ওয়াই, এখানে কিন্তু খুব প্র্যাকটিক্যাল এই প্রশ্নটা আসে, এক্স এবং ওয়াই এর অনুপাত কত হবে? অনুপাত কত হয় দেখো, একশো is to পঁচাত্তর, এটাকে কেটে দিলে চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর equals to four is to three, এই হচ্ছে অনুপাত। তাহলে এক একটি গ্রাফে বা লেখচিত্রে এক্স এবং ওয়াই এর অনুপাত কত? ফোর is to three. অর্থাৎ এই পঁচাত্তর শতাংশ যদি আমি ভুলে যাই তিন বাই চার, অর্থাৎ তিনের চার কথাটা আমি মনে রাখবো, এই তিনের চার আমার কাজে লাগবে। অর্থাৎ এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই অক্ষ হবে পঁচাত্তর, অর্থাৎ hundred is to seventy five, four is to three equals to three by four. Three by ফোরটা কোনটা, অর্থাৎ অনুপাতটা এটা কিন্তু শর্টে আসতেই পারে, অনুপাত হচ্ছে চার দশমিক তিন। বা এইভাবে আসলো যে rules of seventy five percent বলতে কি বোঝায়, এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই অক্ষ কত হবে, এইবার সংখ্যাটা বদলে দিতে পারে, সেটাই দেখাবো। এক্স অক্ষ একশো হলে তো পঁচাত্তর হবে, কিন্তু এক্স অক্ষ সবসময় একশো তো আসবে এর তো কোনো মানে নেই। আমি যদি এবার আমার এই গ্রাফটার দিকে তাকাই, দেখো তো এই গ্রাফটায় কি করেছি আমি, তো তোমরাই তো দেখলে, এই যে প্রথম থেকে কি বসিয়েছি বাইশ, পাঁচ ঘর ছেড়ে দিয়ে তাহলে পাঁচ, তারপরে দশ, মানে পাঁচ কোথায় পেলাম যে পাঁচটা ছোট ছোট ঘর আছে এই জন্য পাঁচ ধরছি, কিন্তু ভেবো না যে পাঁচ। তাহলে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশটা ছোট স্কোয়ার স্কোয়ার ঘর চল্লিশটা আছে। কারণ একটা স্কোয়ারে কটা করে, পাঁচটা করে আছে একটা বক্সে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচ আটা চল্লিশটা আছে, তাহলে চল্লিশটা ঘর আছে। তাহলে আমার এক্স অক্ষ তো একশো হলো না। রুলসে কি বলছে, এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই হবে কত, ওয়াই হবে পঁচাত্তর। কিন্তু আমার এক্স অক্ষ আছে কত এখানে, আমার এক্স এখানে কত বেরোলো, আমার এক্স তো বেরোলো মাত্র চল্লিশ। তাহলে এটার ক্ষেত্রে আমি এখন কি করব, এক্স বেরিয়েছে আমার এক্স ইকুয়াল টু ফর্টি বেরিয়েছে চল্লিশ, তাহলে আমার এক্ষেত্রে ওয়াই আমি কত ঘর যাব, চল্লিশ ঘর। এই যে তিনের চার ভদ্রলোককে এবার লাগবে, যাই বেরোবে চল্লিশ গুণ তিনের চার, সরি চল্লিশ গুণ তিনের চার, তাহলে এইটা এবার করো, চার দশে চল্লিশ ইকুয়ালস টু তিন দশে তিরিশ, অর্থাৎ ওয়াই অক্ষ হবে আমার সর্বোচ্চ তিরিশ ঘর। নির্ভুল হতে গেলে তিরিশই রাখতে হবে। ওকে, এক্স অক্ষ যদি একশো হয় ওয়াই অক্ষ হবে পঁচাত্তর, তাহলে এক্স অক্ষ আমার আছে চল্লিশ, ওয়াই অক্ষ হবে তিরিশ। তাহলে আবার এই গ্রাফটার ক্ষেত্রে ওয়াই অক্ষ কত যাবে, আমার ওয়াই অক্ষ যাবে তিরিশ ঘর। এবার তিরিশ ঘর আমি কি করে পাবো, আমার তো সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি আছে দশ, এই দশকে আমি তিরিশ কি করে বানাবো? হ্যাঁ, এইবার সেটার সলিউশন কোথায়? দেখো গ্রাফ আমরা অনেকে করি, সবাই নিয়মগুলো জানো, কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি এইটা নিয়মটা অনেকে মেনটেন করে না, এটা কিন্তু করা যাবে, করতে হবে নির্ভুল শিখতে গেলে। এটার সিস্টেম কি, তাও তখন কি করতে হবে, কত বেরোলো ওয়াই অক্ষ তিরিশ, এটাকে হাইয়েস্ট অফ ফ্রিকোয়েন্সি দিয়ে ভাগ করে দাও। হাইয়েস্ট অফ ফ্রিকোয়েন্সি কত, আমার দশ আছে, দশ দিয়ে ভাগ করে দেবো, তিন দশে তিরিশ, অর্থাৎ এখানে তিন করে ধরতে হবে। এই যে এরকম আমি যে গ্রাফটা করব, এটা এ, এটা হচ্ছে এক্স, এটা ওয়াই। এইখানে কি করেছি, এখানে পাঁচটা ছোট ছোট ঘর ছেড়ে আমি বাইশ ছেড়েছি, তারপরে সাতাশ, বত্রিশ, সাঁইত্রিশ, বিয়াল্লিশ, এইভাবে করে কত পর্যন্ত গেছি না সাতান্ন পর্যন্ত গেছি। এখানে তো আমার কি করতে হবে, তাহলে ছোট এক ঘরের ওখানে এক হওয়ার কথা না, ওই ছোট ছোট যে তিন ঘর আছে সেই তিন ঘর যেখানে হচ্ছে সেখানে লিখবো আমি এক, আমি গ্রাফে দেখাচ্ছি। তারপরে আবার ছোট ছোট তিন ঘর ছেড়ে লিখবো দুই, ছোট ছোট তিন ঘর লিখে লিখবো তিন, এইভাবে করে দশ অবধি লিখলে দেখবো তিনটে করে ঘর ছাড়ছি, তিন দশে তিরিশ হয়ে যাবে। এদিকে দশ কিন্তু আমি তিরিশ করলাম না, দশ আমার দশই রইলো, কিন্তু এদিকে আমার ছোট স্কোয়ার গুলো যখন গুনবো দেখবো তিরিশ। তাহলে আমার রুল অফ সেভেন পার্সেন্ট মিলে গেল, সাপও মূল্য মূল্য লাঠিও ভাঙলো না। আমার এক্স অক্ষ যা হলো ওয়াই অক্ষ তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলো, কিন্তু এক্স অক্ষের সাথে আমার আবার এখানে আমি দশকে কিন্তু তিরিশ করলাম, আমার দেখতে হবে দশ। এটাই হচ্ছে রুল অফ সেভেন্টি ফাইভ পার্সেন্টের কামাল। এবার এক্ষেত্রে আমি গ্রাফে আসার আগে ছোট্ট একটা শর্ট বলে নিই। অনেক ক্ষেত্রে তোমাকে এরকম দেওয়া থাকবে, কোনো একটি গ্রাফের এক্স অক্ষ হয়েছে তোমার যে এক্স অক্ষ আশি, সেক্ষেত্রে তার ওয়াই অক্ষ কত? তাহলে কি করতে হবে, যাই দেবে তাকে তিনের চার দিয়ে গুণ করতে হবে। তিনের চার হচ্ছে আমার সব, তাহলে চার, চার দুগুণে আট, তাহলে ওয়াই অক্ষ হবে ষাট।
অর্থাৎ যা আসবে সেটাকে আমার তিনের চার দিয়ে গুনবো। তিনের চার কোথা থেকে পেলাম বুঝতে পেরেছি? ওই যে থ্রি is to four এর গল্প বা ফোর is to থ্রির গল্প, সেখান থেকে এসে আমার তিনের চারটা। এই হলো আমার মোটামুটি গ্রাফ। এইবার আমরা এই রুল অফ সেভেন, তাহলে আমার কি করতে হবে, এক ঘর সমান তিন ধরলেই তিন দশে তিরিশ ঘর হয়ে যাবে, সেটা এবার আমরা গ্রাফে দেখিয়ে আজকের ভিডিও। তাহলে আমরা যেটা পেলাম এক্স অক্ষ তিরিশ, চল্লিশ হলে ওয়াই অক্ষ হবে তিরিশ, অর্থাৎ এক একটি স্কোর হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি দশ, তাহলে আমাকে কি করতে হবে, এখানে তিন করে ধরতে হবে। আমি কাছে নিয়ে আসার চেষ্টা করছি, তিন করে ধরতে হবে। অর্থাৎ এই যে এখানে ওয়াই অক্ষের এখানে আমি এক লিখবো না, এক দুই তিন, যেখানে তিন ঘর পাচ্ছি সেখানে লিখবো আমি কত, তিন ঘর যেখানে পাচ্ছি সেখানে লিখবো আমি এক, তাই তো? যেখানে তিন ঘর পাচ্ছি সেখানে লিখবো এক। তারপরে আবার তিন ঘর যাব, এক দুই তিন, এই ছোট ছোট তিন ঘর, সেখানে লিখবো কত, সেখানে লিখবো দুই। আবার তিন ঘর যাব, এক দুই তিন, এখানে লিখবো কত, তিন। এইভাবে করে আমি কত অবধি লিখবো, আমার হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি যত অবধি না পাচ্ছি। আমার হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি কত আছে, হাইয়েস্ট ফ্রিকোয়েন্সি আছে দশ, তাহলে তিন অবধি পেলাম। এবার আবার তিন ঘর গুনবো, এক দুই তিন, এখানে লিখবো আমি চার। এইভাবে করে আমি দশ অবধি যাবো, তাহলে তিন দশে আমি তিরিশ কিন্তু পেয়ে যাব। দেখো চার লিখেছি, এইবার আসছে এক দুই তিন, অর্থাৎ এই হলো আমার পাঁচ, এক দুই তিন, এই হলো আমার ছয়, এক দুই তিন, এই হলো আমার সাত, এই হলো আট, এই হলো নয়, এই হলো আমার দশ। এই দশ অবধি আমি কিন্তু মানটা কি পেয়ে গেলাম। দেখো কত ঘর হচ্ছে, যদি গুনে দেখো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ ঘর, তাহলে এইদিকে আছে চল্লিশ, এদিকে তিরিশ, তাহলে চল্লিশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তিরিশ স্কোয়ার চলে এসছে। এবার আমার খুব সহজ যে কাজটি আছে সেটা আমি দেখব। আমার যে শ্রেণী প্রথম ক্লাসটা কত আছে, কুড়ি থেকে চব্বিশ, তার মিড পয়েন্ট কত, বাইশ, এই যে বাইশ। এবার এই বাইশের ঘরে এই যেখানে আমি বাইশ পেয়েছি সেই ঘরের ফ্রিকোয়েন্সি কত, অর্থাৎ কুড়ি থেকে চব্বিশের ফ্রিকোয়েন্সি কত আছে, আমরা দেখেছি সেখানে ফ্রিকোয়েন্সি আছে দুই, তাহলে এটা আমি দুই ঘর অবধি উঠছি, এখানে একটা পয়েন্ট করে দিলাম যেখানে মিলেছে এই দাগটা আর এই দুইয়ের দাগটা। এখানে কিন্তু দুই মানে এই এক দুই ঘর গেলে হবে না, এই দুই গুনলে হবে না, এই যে আমি মার্ক করেছি যেখানে দুই। তারপরে হচ্ছে সাতাশ, সাতাশ পঁচিশ থেকে উনত্রিশ থেকে এসছে, সেখানে ফ্রিকোয়েন্সি আছে এক, তাহলে এক ঘর মানে এইটা না, এইটা নয়, এক ঘর মানে এই যে একের যে দাগটা এখানে আমার টাচ করেছে সেটা হচ্ছে এক হলো। তারপরেরটা কত আছে, পাঁচ, বত্রিশের আছে পাঁচ, এই চলে যাব, এই যে পাঁচের ঘর বত্রিশের ঘরকে জোড়া লেগেছে, এখানে চলে যাব, ওকে। তারপরে আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশের ঘরের ফ্রিকোয়েন্সি আছে দশ, অর্থাৎ এটাই যে হাইয়েস্ট মার্কে চলে গেলাম দশে। তারপরে বিয়াল্লিশ, বিয়াল্লিশের ঘরের ফ্রিকোয়েন্সি আছে সাত, বিয়াল্লিশের ঘরে আছে সাত, সাত কোথায় পাই বাবা? এই যে সাত। এর পরের ফ্রিকোয়েন্সি আছে সাতচল্লিশ, সাতচল্লিশের ঘরে আছে তিন, এই যে তিন। বাহান্ন, বাহান্নর ঘরের ফ্রিকোয়েন্সি আছে পাঁচ, পাঁচ, সরি এটা কিন্তু আমি ভুল জায়গায় মেরে দিয়েছি। বাহান্নর ঘরে আছে পাঁচ, পাঁচ। সাতান্নর ঘরে আছে এক, অর্থাৎ সাতান্ন তার এই যে এইখানে একের মান পেল। ব্যাস, এই অবধি কাজ কমপ্লিট। দেখো এই ঘরে প্রথমে কিন্তু পাঁচ ঘর ফাঁকা রেখে এসেছে, এটা কিন্তু নিয়ম। আমি এইখানে কিন্তু বাইশ লিখতে পারবো না, আবার এদিকেও কিন্তু অনেকটা ফাঁকা, একটু ফাঁকা রাখতেই হবে। এবার কিন্তু আমার গ্রাফ হয়ে গেছে। এবার যেটা ছোট্ট একটা কাজ, পরপর সুতো আমি এটাকে যোগ করব। যারা সুন্দর ফাইন আর্ট জানো তারা হাত দিয়ে করতে পারো, আর আমার মতন এবড়ো মার্কা হলে অবশ্যই স্কেল ধরবে। তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টা এই ক্রস কানেকশন, দেখো এইখানে এই বাইশের পরে এ নিচে আছে বলে সাতাশের এই মানটাকে আমি ছেড়ে দিয়ে ডাইরেক্ট এখানে চলে গেলাম, তাহলে কিন্তু তারপরে এখানে আসলাম, তাহলে কিন্তু এতক্ষণের খাটুনি সব বিফলে গেল। আমাকে সিরিয়ালি যেতে হবে। বাইশ থেকে সাতাশ, এটা নিচে নেমেছে তো আমাকে নিচেই নামতে হবে, কিছু করার নাই। এটা জয়েন্ট হলো। এরপরে আছে এ, তারপরে এর থেকে এ যাবে, এর থেকে এ আসবে, এরপরে আছে এ, এখান থেকে এখানে গেলে কিন্তু আবার ভুল, এর কাছ থেকে যাবে এ, এর কাছ থেকে এ, হয়ে গেল জয়েন্ট। এই দুদিকে কি করব, দুদিকে স্কেল ধরবো, কখনোই যাতে স্কেলটা ওয়াই অক্ষে না টাচ হয় সেই রকম একটি জায়গায় স্কেল ধরে এখান দিয়ে ডট ডট দিয়ে দিলাম। মানে গ্রাফ হচ্ছে মানে সীমার মধ্যে আবদ্ধ করা যায় না, তাই এটাকে এইভাবে করে নামানো। ব্যাস, আমার ফ্রিকোয়েন্সি পলিগন কিন্তু রেডি। এই যে ফ্রিকোয়েন্সি পলিগন আমার রেডি হয়ে গেল। এইটাকে আমি বড় করতে পারতাম, এই পাঁচ ঘরের গ্যাপটাকে দশ ঘর করে করে এখানে বাইশ লিখেছি, এখানে সাতাশ লিখতাম। এইটা এক্স অক্ষ যত বড় হবে ওয়াই অক্ষ তত বড় হবে, এটাই নিয়ম। এক্স অক্ষ যত বড় হবে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াই হবে।
এক্স অক্ষের পঁচাত্তর শতাংশের বেশি যাতে তোমার ওয়াই অক্ষে না হয়, এই রুলসটা কিন্তু খুব মেনটেন করতে হবে। এইটা হচ্ছে মূল ব্যাপার। তাহলে এই হলো আমার ফ্রিকোয়েন্সি পলিগনটা কমপ্লিট হলো,
একটা কমপ্লিট করা গেল এই তথ্যের ভিত্তিতে। আশা করি মোটামুটি ক্লিয়ার হয়েছে। এবার ক্যামেরা ধরার ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। এবারে এই হলো আমার ফ্রিকোয়েন্সি পলিগন বা পরিসংখ্যা বহুভুজ। এরপরে হিস্টোগ্রাম এবং পাই চার্ট, সেগুলো সহজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আমরা শিখব। আর যদি কোনো কোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে বা আমার কোনো ভুল ত্রুটি থাকে, সব অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।